কোরআনের একটা শক্তি আছে, একটা পাওয়ার আছে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহান মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, যার সামনে কোরআনুল কারীম পাঠ করা হবে, কোরআনের একটা আলাদা শক্তি আছে, এই শক্তি ওই মানুষের কলবের উপরে আঘাত করবে। কি করবে? আঘাত করবে। হতে পারেন আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যদি আপনার সামনে কোরআনুল কারীম পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়, চাই আপনি অর্থ বুঝেন আর চাই নাই বুঝেন, কোরআনুল কারীমে একটি পাওয়ার আছে, যে পাওয়ারটি আপনার কলবে আঘাত করবে। কি করবে? আঘাত করবে। আপনি বুঝেন চাই না বুঝেন। এই জন্য রব্বুল আলামিন বলেন হুদাল লিন্নাস, এই কিতাব, এই কোরআনুল কারীম সকল মানুষের জন্য হেদায়েত। এখন এই কলবের উপরে যে কোরআন আপনাকে আঘাত করলো, আঘাত পাওয়ার পরে কিছু মানুষ ইসলামের পথে আসবে, আর কিছু মানুষ বোঝার পরে, আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও কোরআনের পথে, ইসলামের পথে চলে আসবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা এই ঘটনা অনেক শুনেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে হত্যা করার জন্য উন্মুক্ত তলোয়ার নিয়ে রওনা হয়েছিল। পথের মাঝে একজন মানুষ বলল, তুমি আগে মুহাম্মদকে হত্যা করার আগে তোমার বোন এবং তোমার বোন জামাই ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তাদেরকে আগে সামলাও। ওমর নবীজিকে হত্যা করা বাদ দিয়ে বোন এবং বোন জামাইকে শাসন করার জন্য, তাদেরকে আঘাত করার জন্য বোনের এবং বোনের জামাইয়ের বাড়িতে চলে গেল। গিয়ে দেখে বোন এবং বোন জামাই দুজনে কোরআনুল কারীম তেলাওয়াত করছে। ঘরে প্রবেশ করে বোন এবং বোন জামাইকে কঠোর ভাবে আঘাতপ্রাপ্ত ওমর করলো। এক পর্যায়ে ওমর বলল, তোমরা যেন কি যেন তেলাওয়াত করতেছিলে, পাঠ করতেছিলে, আমাকে একটু শোনাও। বোন বলল যে তুমি আগে পাক সাফ হয়ে নাও, এরপরে তোমাকে কোরআন শোনানো হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলো? পাক সাফ হয়ে উজু করে নিল। বোন এবারে ওমরকে কোরআন শোনালো। কি শোনালো? কোরআন শোনালো। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, এইভাবে সূরা তাহা শোনালো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কি করলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি চিন্তা করলেন, এটা তো সাধারণ কথা নয়, এটা কোনো কবির কথা নয়, এটা কোনো কবিতা নয়, এ তো কোনো মানুষের বানানো তৈরি করা কিতাব নয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে আঘাত করলো কোরআন। ওমর চিন্তা করলো, না, এটা তো কোনো সাধারণ কথা হতে পারে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করলো। সুবহানাল্লাহ। শুধু কি তাই? শুধু কি ওমর? আরবের বড় বড় সাহিত্যিক, জাদুকর, বড় বড় পণ্ডিতরা পর্যন্ত কোরআনুল কারীম চুপে চুপে শুনতো। নবীজি রাতের বেলায় কোরআন পাঠ করতেন, নবীজির ঘরে চতুর্পাশে তারা বসে বসে কোরআনুল কারীম তারা শুনতো। এবং এই কোরআনুল কারীম শোনার পর অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আর অনেকে গ্রহণ করেনি। কেন? যে আমাদের মান সম্মান থাকবে না, আমাদের সমাজে নেতাগিরি আমাদের থাকবে না, এই জন্য তারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। কিন্তু কোরআন সকলের জন্য হেদায়েত নিয়ে এসেছে। কোরআন কি সকলের জন্য হেদায়েত নিয়ে এসেছে? হুদাল লিন-নাস। এই কিতাব শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, এই কিতাব পৃথিবীর সকল মানুষের জন্য। সুবহানাল্লাহ। এই কিতাব পৃথিবীর সকল মানুষের জন্য, শুধু মুসলমানদের জন্য নয়, পৃথিবীর সকল ধর্মের জন্য। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা। এই কোরআন হচ্ছে একটি পরিপূর্ণ হেদায়েত। পরিপূর্ণ কি? হেদায়েত। এবার আসেন, হেদায়েত এবং হুদা শব্দের অর্থ কি? হুদা বা হেদায়েত শব্দের অর্থ হচ্ছে অন্ধ মানুষকে পথ দেখানো, অন্ধ মানুষকে পথ দেখানো, অথবা কোন মানুষকে গন্তব্য স্থলে পৌঁছিয়ে দেওয়া, কোন মানুষকে গন্তব্য স্থলে পৌঁছিয়ে দেওয়া।
পৌঁছে দেওয়া।
তো কোরআনুল কারীমের কাজ হচ্ছে, আমাদের চোখ আছে, ঠিক আছে, আমরা দেখি, কিন্তু যে রাস্তায় চললে আমরা জান্নাতে যাব সেই রাস্তা আমরা চিনি না, সেই রাস্তা আমরা চিনি না, সেই রাস্তা দেখানোর জন্য কোরআন পৃথিবীতে এসেছে। সুবহানাল্লাহ। সেই রাস্তা দেখানোর জন্য কোরআন পৃথিবীতে এসেছে, আমাদেরকে জান্নাতের পথ দেখানো।
কোরআন।
আমরা অন্ধ, আমরা দেখি না। আমাদের অন্ধ মানুষগুলোকে কোরআন সঠিক পথ দেখানোর জন্য কোরআন পৃথিবীতে এসেছে। হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, হুদা শব্দের অর্থ হচ্ছে কি? একটা সংবিধান। একটা কি? সংবিধান, একটা আইন। কোরআনটা হচ্ছে একটা সংবিধান, একটা কি? আইন। আল্লাহ বলেন ওয়াবাইয়িনাতিন মিনাল হুদা, পরিপূর্ণ আইন, পরিপূর্ণ সংবিধান, পরিপূর্ণ আইন, পরিপূর্ণ কি? সংবিধান। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন মানুষ পৃথিবীতে যাহা কিছু করবে প্রত্যেকটা বিষয়ে কোরআন সুন্দর করে ব্যাখ্যা করেছে। সুবহানাল্লাহ। এমন কোন বিষয় নাই, এমন কোন বিষয় নেই যে বিষয়ে কোরআন আলোচনা করে নাই, যে বিষয়ে কোরআন কি করে নাই? আলোচনা করে নাই। কোরআন এমন একটি কিতাব, যদি পৃথিবীর সকল মানুষ, পৃথিবী যখন শুরু হয়েছে এবং যখন শেষ হবে, শুরু থেকে শেষ পর্যন্ত এই পৃথিবীর সকল পণ্ডিতরা, সকল শিক্ষাবিদরা, সকল বিজ্ঞানী, সকল চিকিৎসাবিদ ঐক্যবদ্ধ হয়ে যদি কোরআনের মোকাবিলা করতে চায়, কোরআনের সামনে চ্যালেঞ্জ দিতে চায়, তারা ব্যর্থ হবে, তারা ফেল হবে। কোরআন হবে জয়ী। কোরআন হবে কি? জয়ী। কোরআন এমন একটি কিতাব, কোরআন কি এমন একটি কিতাব, একটি পরিপূর্ণ সংবিধান। পরিপূর্ণ কি? সংবিধান। ওয়াবাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। তাহলে এখন যদি কোনো মানুষ বলে কোরআন একটি পরিপূর্ণ সংবিধান নয়, পরিপূর্ণ আইন নয়, তাহলে ওই মানুষের ঈমান থাকবে না। কি থাকবে না? ঈমান থাকবে না। ওয়াবাইয়িনাতিন মিনাল হুদা, একটি পরিপূর্ণ সংবিধান, একটি পরিপূর্ণ আইন। এই জন্য মুসলমানদেরকে ঈমান বাঁচাতে হবে, ঈমান পরিষ্কার করতে হবে। এক কথা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন মানুষ যাহা কিছু করে প্রত্যেকটা বিষয়ে কোরআন সুন্দর করে আলোচনা করেছে, সুন্দর করে আলোচনা করেছে। আমরা মাঝে মাঝে বলি কোরআনের ভেতরে রাজনীতি নাই। কি নাই? কোরআনের ভেতরে কি নাই? রাজনীতি নাই। একজন মানুষের জীবনে একটা অংশ রাজনীতি আছে কি নাই? আছে। একটা মানুষের অংশ, জীবনের অংশ একটা রাজনীতি। যদি কোনো মানুষ বলে কোরআনে রাজনীতি নাই, তাহলে আমরা বুঝবো কোরআনটা একটা পরিপূর্ণ গাইড নয়, কোরআনটা একটা পরিপূর্ণ কিতাব নয়। কিন্তু আল্লাহ বলেন ওয়াবাইয়িনাতিন মিনাল হুদা, এই কিতাবটা আছে একটা পরিপূর্ণ কিতাব, পরিপূর্ণ আইন, পরিপূর্ণ কি আইন, জীবন বিধান, সংবিধান, প্রত্যেকটা বিষয় আলোচনা করা হয়েছে। যদি আপনি বলেন অমুক বিষয় মনে হয় কোরআনে নাই, তাহলে আপনার ঈমান থাকবে না। কি থাকবে না? ঈমান থাকবে না। আপনি মুসলমান হিসেবে গণ্য হতে পারেন না। ওয়াবাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ফুরকান শব্দের অর্থ হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী, সত্য মিথ্যার পার্থক্যকারী। যে এই হুদা, এই কোরআনের সংবিধানকে গ্রহণ করবে, কোরআনের হেদায়েত যে পাবে, পাওয়ার পর কি হবে? ওয়াল ফুরকান, তার কাছে সত্য এবং মিথ্যা সে পার্থক্য করতে পারবে। কোরআন তাকে পার্থক্য করে দেবে, এইটা সত্য, এইটা মিথ্যা, এটা সত্য, এটা কি মিথ্যা, এটা সঠিক, এটা বেসঠিক। কোরআন এটা তাকে বাছাই করে দেবে যে এই রাস্তাটা ভালো, এই রাস্তাটা খারাপ। এরপর রব্বুল আলামিন বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, যদি তোমরা কেউ এই কোরআনের মাসটা পাও, তাহলে আল্লাহ তাআলা কোরআন কোন মাসে অবতীর্ণ করেছেন? রমজান মাসে। কোন মাসে? রমজান মাসে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ বলেন, যদি তোমরা যেই মাসে আমি কোরআন অবতীর্ণ করেছি, যদি তোমরা সেই মাসটা পাও, তাহলে কি করবে? ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, ওই মাসে রোজা রাখবে। ওই মাসে কি করবে? রোজা রাখবে। ফামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, যদি কেউ মুসাফির হয়ে থাকো, অসুস্থ হয়ে থাকো, তাহলে রমাদান মাসে রোজা রাখার দরকার নাই, রমাদানের পরে তোমরা রোজা রাখতে পারবে। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসর। রব্বুল আলামিন কোন কাজকে তোমাদের জন্য কঠিন করতে চান না। রব্বুল আলামিন তোমাদের জন্য সকল কাজগুলোকে সহজ করে দিতে চান। তুমি অসুস্থ, তুমি মুসাফির, ঠিক আছে, রোজা রাখার দরকার নাই, রমাদান মাস বের হয়ে যাবে, এরপরে তুমি কাজা করবে। কি করবে? কাজা করবে। এমনটা নয় তুমি অসুস্থ, তুমি মুসাফির, রোজা রাখতেই হবে। রব্বুল আলামিন এমন কোন আইন তোমার উপরে দেওয়া হয় নাই। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, রমাদান মাস পরিপূর্ণ করো, উনত্রিশ দিন অথবা তিরিশ দিন রোজা রাখো। কি করো? রোজা রাখো। ওয়ালিতুকা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ, এবং রব্বুল আলামিনের বরত্ব প্রকাশ করো। কি করো? বরত্ব প্রকাশ করো। ওয়ালাআল্লাকুম তাশকুরুন, ওয়ালাআল্লাকুম তাশকুরুন, এবং রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। কি করো? শুকরিয়া আদায় করো। কিসের শুকরিয়া? রব্বুল আলামিন রমাদান মাসে একটা নিয়ামত অবতীর্ণ করেছে। কি করেছে? রমাদান মাসে আল্লাহ তাআলা একটা কি করেছে? নিয়ামত দান করেছে। সেই নিয়ামতটির নাম হচ্ছে কোরআন। কি নাম? কোরআন।
রব্বুল আলামিন দয়া করে মায়া করে এই উম্মতকে কোরআন দিয়েছে, দয়া করে মায়া করে আমাদেরকে কোরআন দিয়েছে। ইচ্ছে করলে তো অন্যান্য নবীদের উম্মতকে দিতে পারতেন, অন্যান্য নবীদের নবীদেরকে দিতে পারতেন, তাদেরকে না দিয়ে রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আল্লাহ আমাদের উপর দয়া করেছেন। আল্লাহ যে আমাদের উপর দয়া করেছেন সে কথা আল্লাহ নিজে সূরা রহমানের ভিতরে আলোচনা করেন। আর রহমান, দয়াময় আল্লাহ, আল্লামাল কুরআন, তোমাদেরকে শিক্ষা দিয়েছেন কোরআন। আর রহমান, দয়াময় আল্লাহ, দয়া করে দয়া করে মায়া করে আল্লাহ আমাদেরকে কোরআন দিয়েছেন। সুবহানাল্লাহ, দয়া করে দিয়েছেন। আর রহমান আল্লামাল কুরআন, তোমাদেরকে শিক্ষা দিয়েছেন কোরআন। খলাকাল ইনসান, সৃষ্টি করেছেন মানুষ। আল্লামাহুল বায়ান, তোমাদেরকে শিক্ষা দিয়েছেন ভাষা। কি দিয়েছেন? ভাষা শিক্ষা দিয়েছেন। এই কোরআনুল কারীম রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদেরকে দিয়েছেন। এই কোরআনের শুকরিয়া আদায় করতে হবে। কি হবে? রমাদান মাসে আমাদেরকে শুকরিয়া স্বরূপ কোরআন নামক নিয়ামত যে আমরা পেয়েছি, এই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য রমাদান মাসে তিরিশ অথবা উনত্রিশ দিন রোজা রাখতে হবে, রোজা রাখতে হবে। শুকরিয়া স্বরূপ এই রোজা রাখা ফরজ। এই রোজা রাখা কি ফরজ? শুকরিয়া, শুকরিয়া নিয়ামত, নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য এই রোজা রাখা কি ফরজ। আল্লাহ তাআলা বলেন আর রহমান, দয়াময় আল্লাহ, খলাক আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছেন কোরআন। আজকে এই যে আজকের দিনটা একুশে ফেব্রুয়ারি না, এটাকে কি দিবস বলা হয়? শহীদ দিবস বা ভাষা দিবস বলা হয়। কি দিবস বলা হয়? ভাষা দিবস। আপনাকে যে আল্লাহ তাআলা ভাষা শিক্ষা দিয়েছেন, মনের ভাব যে ভাষা দিয়ে প্রকাশ করা হয় ওটাকেই ভাষা বলা হয়। আল্লামাহুল বায়ান, আল্লামাহুল বায়ান, যিনি মানুষকে ভাষা শিক্ষা দিয়েছেন, মনের ভাব প্রকাশ করার একটা ভাষা দিয়েছেন। বাংলা, ইংরেজি, আরবি, যে দেশের যে ভাষা, যে দেশের যে ভাষা। তো আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কুরআন, শিক্ষা দিয়েছেন কোরআন। খলাকাল ইনসান, পরে সৃষ্টি করছে মানুষ, আল্লামাহুল বায়ান, তারপরে শিক্ষা দিয়েছেন ভাষা। আসলে এটা হওয়া দরকার ছিল আর রহমান খলাকাল ইনসান, দয়মা আল্লাহ সৃষ্টি করেছেন মানুষ, সৃষ্টি করেছেন মানুষ, আল্লামাহুল বায়ান, ভাষা শিক্ষা দিয়েছেন, আল্লামাল কোরআন শিক্ষা দিয়েছেন কোরআন। কারণ একজন মানুষ জন্মগ্রহণ জন্মগ্রহণই করে নাই, জন্মগ্রহণই করে নাই, কথা বলতেও পারে না, সে আবার কোরআন কিভাবে শিখবে? সে আবার কোরআন কিভাবে শিখবে? হওয়া দরকার ছিল এরকম, আর রহমান খলাকাল ইনসান আল্লামাহুল আর রহমান খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আল্লামাল কোরআন। কিন্তু আল্লাহ এভাবে না বলে কি বলেন? আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। উদ্দেশ্য কি? হে মানুষ, আমি যে তোমাকে সৃষ্টি করেছি এবং তোমাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি কোন উদ্দেশ্যে জানো? সেই উদ্দেশ্য হচ্ছে আল্লামাল কোরআন। তুমি কোরআনের বিধান মতো, বিধান মতো, কোরআনের সংবিধান দিয়ে তুমি তোমার জীবন পরিচালনা করবে, এটা মূল লক্ষ্য উদ্দেশ্য। এই জন্য তোমার সৃষ্টির কথা, তোমার ভাষার কথা আলোচনার আগে মূল লক্ষ্য উদ্দেশ্য আমি আল্লাহ তাআলা বলে দিয়েছি। সুবহানাল্লাহ। আর রহমান আল্লামাল কোরআন, মানুষকে আমি সৃষ্টি করেছি যে উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্যটা হচ্ছে কোরআন। সেই উদ্দেশ্যটা কি? কোরআন খলাকাল ইনসান, মানুষকে সৃষ্টি আল্লামাহুল বায়ান। তুমি যে কথা বলবে, জবান দিয়ে কথা বলবে, এই জবান আমি এমনি দেই নাই, এই জবান আমি তোমাকে এমনি দেই নাই। ইসলামের বিরোধিতা করবে, কোরআনের বিপক্ষে কথা বলবে, এই জমিনে এমন এমন মানুষ আছে, পৃথিবীতে এমন মানুষ আছে বোবা, কথা বলতে পারে না, আছে কি নেই? কথা বলতে পারে না, কোটি কোটি টাকা খরচ করেছে, কথা বলতেই পারে না। কিন্তু আল্লাহ আপনাকে আমাকে জবান দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন। আল্লাহ বলেন জবান দিয়েছি, কথা বলার শক্তি দিয়েছি, ভাষা দিয়েছি, এই জন্য নয় যে তুমি কোরআনের বিরোধিতা করবে, কোরআনের বিপক্ষে কথা বলবে, এই জন্য আমি জবান দেই নাই, এই জন্য আমি তোমাকে ভাষা দেই নাই। জবান তো এই জন্যই দিয়েছি, ভাষা তো এই জন্যই দিয়েছি। আল্লাহ কোরআন, কোরআনের পক্ষে কথা বলবে। কার পক্ষে কথা বলবে? কোরআনের পক্ষে কথা বলবে। এই জন্যই আমি তোমাকে সৃষ্টি করেছি, এই জন্য আমি তোমাকে ভাষা দিয়েছি, জবান দিয়েছি, জবানে কথা বলার শক্তি দিয়েছি, কোরআনের পক্ষে কথা বলার জন্য, কোরআনের বিপক্ষে কথা বলার জন্য নয়। তাহলে রব্বুল আলামিন আগামী মাস রমাদান মাস, এই মাসে কি দিয়েছেন? কোরআন নাযিল করেছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
এবারে আসেন, রমাদান মাস কার কারণে সম্মানিত হলো? বারোটি মাস মাসের ভিতরে রব্বুল আলামিন কোন মাসকে এরকম সম্মানিত করেন নাই, রমাদান মাসকে সম্মানিত করেছেন। রমাদান মাসকে সম্মানিত করেছেন। এত দাম, এত দাম এই মাসের। রমাদান মাস আসলেই জাহান্নামের গেট বন্ধ, জান্নাতের দরজা উন্মুক্ত, শয়তানকে আবদ্ধ করে রাখা হয়। এত সম্মান কেন? মানুষ রমাদান মাসে গুনাহ করে কম, সওয়াবের কাজ করে বেশি। এত দাম কেন এই মাসে? রব্বুল আলামিন বলেন, এই জন্যই দাম। আমি আল্লাহ তাআলা এই মাসে না, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন। তোমরা জানতে চাও রমাদানের কেন দাম? এই জন্যই তো দাম, এই জন্য রমাদান এত সম্মান যে আমি আল্লাহ তাআলা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন, আমি না এই মাসে কোরআন অবতীর্ণ করেছি, এই কারণে কোরআন রমাদানের এত দাম। সুবহানাল্লাহ। এই কারণে রমাদানের কি এত দাম? যেই মাসে কোরআন এসেছে ওই মাসে আসার কারণে এই মাসটার দাম এত ইজ্জত। যেই দেশে যেই শহরে কোরআন এসেছে সেই শহরে কত দাম? লা উকসিমু বিহাযাল বালাদ। রব্বুল আলামিন সৌদি আরবের মক্কা শহরের মদিনা শহরে শপথ করেছেন, লা উকসিমু বিহাযাল বালাদ, শপথ নিরাপদ শহরে, যেই শহরে যেই দেশের ভিতরে কোরআন অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ। যেই মানুষটির উপরে কোরআন অবতীর্ণ হয়েছে এই মানুষটি কিরকম দাম? যে মানুষটির উপরে, যে নবীর উপরে কোরআন অবতীর্ণ হয়েছে সেই নবী হচ্ছে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। কোরআন তার উপরে অবতীর্ণ হওয়ার কারণে তিনি রহমাতুল লিল আলামিন। তিনি কি? রহমাতুল লিল আলামিন। কোরআন তার উপরে অবতীর্ণ হয়েছে, এত দাম বাড়িয়ে দিয়েছে। যদি আমরা সেই রমাদান মাসে কোরআনের সম্মানে রোজা রাখি, রব্বুল আলামিন আমাদের ইজ্জত এবং সম্মানকে বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। আর যদি আমরা রমাদান মাসে কোরআন শিখি, কোরআন পড়ি, কোরআন বুঝি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শেখে এবং শিক্ষা দেয়। নবীজি কথা বলেন নাই অমুক রাষ্ট্রপতি, অমুক প্রধানমন্ত্রী শ্রেষ্ঠ উত্তম, একথা বলেন নাই। কি বলেছেন? যে কোরআন শেখে এবং শিখায়, যে কোরআন পড়ে এবং বোঝে, এরাই হচ্ছে পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ। এই মানুষগুলো কি শ্রেষ্ঠ মানুষ? আমরা দেখতে পাই আমাদের এলাকায়, আমাদের দেশের ভিতরে হাফেজে কোরআন, নিম্ন পরিবারের সন্তান, রিক্সা চালক, মুসির সন্তান, যখন সে ইমামতি করে, তারাবি নামাজ আদায় করে, প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী সকলেই তার পেছনে নামাজ পড়ে। তার মানে কি? সকলেই তাকে নেতা হিসেবে মানে। সুবহানাল্লাহ। কি কারণে? তুমি হতে পারো নিম্ন পরিবারের সন্তান, তুমি সুন্দর না হতেও পারো, অসুবিধা নাই, কিন্তু তোমার ভিতরে যে কোরআন আছে না, এই কারণে তোমার এত সম্মান। সুবহানাল্লাহ। এই কারণে তোমার কি এত সম্মান। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি দল ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আসতেছেন, বাড়িতে আসতেছিল, পথের মাঝে নামাজের সময় হয়ে গেছে। পথের মাঝে কি হয়ে গেছে? নামাজের সময় হয়ে গেছে। এখন নামাজ পড়তে হবে, ইমামতি কি করবে? ইমামতি কি করবে? একজন ছোট বালক, ছোট্ট একটি ছেলে, আমর ইবনু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ওই জামাতের ভিতরে, ওই দলের ভিতরে আমি সবচেয়ে কোরআন ভালো পড়তে পারি। আমি কি সবচেয়ে?
কোরআন ভালো করতে পারে,
সকলে সাহাবে কেরাম বললেন, না, তোমাকে ইমামতি করতে হবে। কেন?
আমি কোরআন ভালো।
তুমি কোরআন ভালো পড়তে পারো, এই জন্যই তুমি আমাদের নেতা, তুমি ইমামতি করবে। সুবহানাল্লাহ। এই জন্য ছোট হতে পারে, আমি বয়সে কম হতে পারি, আমি আপনার চেয়ে সুন্দর কম হতে পারি, কিন্তু আমার ভিতরে কোরআন আছে। আমার ভিতরে কি আছে? কোরআন আছে। এই কারণে রব্বুল আলামিন আমাকে সম্মানিত করেছেন। কি করেছেন? এই জন্য যারা কোরআন জানে, কোরআন বোঝে, হতে পারে ছোট, হতে পারে নিম্ন পরিবারের সন্তান, হতে পারে কুশ্রী কালো, এরপরেও সে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি দামি, সবচেয়ে বেশি কি দামি, সম্মানিত। আর যারা আহলেল কোরআন, যাদের ভিতরে কোরআন আছে, কোরআন যারা ভালো পড়তে পারে, কোরআনের জ্ঞান যাদের ভিতরে আছে, যদি আমরা তাদেরকে সম্মান করে ইজ্জত করি, রব্বুল আলামিন আমাদের ইজ্জত এবং সম্মানকে বাড়িয়ে।